কাঠফাটা এই তীব্র গরমে গাছের পাতা পর্যন্ত শুকিয়ে যাচ্ছে বৃষ্টির নামগন্ধ নেই কোথাও নরেন ঘোষের আমবাগানের গাছগুলোকে দেখলে মনে হয় কেলে কেলে কতকগুলো ছায়ার তৈরি দেহ দাঁড়িয়ে আছে আমবাগানের জমে থাকা শুকনো পাতার ওপর খচমচ শব্দ তুলে এমন সময় একটা লোককে দেখা গেল হেঁটে যেতে মুখে সরু কোঁফ আলা লোকটির হাতে দুটি ঢাউস ব্যাগ টি শার্টের সাথে ঢলঢলে প্যান্ট পরে যেন সে শ্বশুর বাড়ি যাচ্ছে এমনই দুলকি চালে লোকটা এগিয়ে চলেছে এই আমবাগানের বিশেষ একটা বস্তু হলো লম্বা একটা কাকতাড়ুয়া কে যে এই কাকতাড়ুয়াটাকে এখানে দাঁড় করিয়েছে আর আমবাগানে কাকতাড়ুয়া কী জন্যই বা দাঁড় করিয়েছে এটা একটা রহস্য বটে ব্যাগ হাতে করে আসা লোকটা সেই কাকতাড়ুয়ার সামনেই থমকে দাঁড়িয়ে গেল এই কাকতাড়ুয়া থেকে দুশো তিনশো মিটার দূরে ইটের তৈরি নরেন ঘোষের তালান অবশ্য তার অবস্থা এখন প্রায় জরাজীর্ণ অহ বুড়ো শেষ বয়সের তা দেখো আম বাগানে ঢেঙা একখানা কাকতাড়ুয়া দাঁড় করিয়ে রেখে মরেছে ঠিক আছে কই বাত নেই একবার এখানে এসে চেঁকে বসি সব দূর করে দেব নিজের সাথে কথাটা বলে নিয়ে চারিদিকে তাকালো নিমাই আসার আগে খোঁজ পেয়েছিল এখানে নাকি বেশ কিছু উটকো লোক এসে জুটেছে এমন সময় একটা আধবুড়ো লোক আর তার পেছনে দুজন সন্ডা ধরনের লোককে হন্তদন্ত হয়ে তার দিকে হেঁটে আসতে দেখলো নিমাই কে হে বাবু তুমি আমার এমন ভর শুনতে কি খুঁজছো বলতো কে তুমি আমি কে সেটা না হয় পরে জানবেন বলেন দেখি আপনি কে বাড়িন বাবু নিমাইয়ের কথায় বেশ রেগে উঠলেন একবার টুবন্ত সূর্যের দিকে তাকিয়ে বেশ জোরেই বলে উঠলেন আমি বাড়িন সমাদার এই বাড়ির বর্তমান মালিক বুঝলে ঘোষ মরার আগে জমি আর বাড়ি আমাকে বেচে দিয়ে গেছে ও কিন্তু আমার মামা তো কখনো এসব কথা আমাকে বলেনি এত চিঠি লিখতো কিন্তু জমি বাড়ি যে বিক্রি হয়ে গেছে সে কথা তো আমাকে কখনো জানাইনি বলো কি হ্যাঁ তুমি নরেন ঘোষের বাগনে তোমার কথা তো কিছু বলে যায়নি নরেন তাদের কথার মাঝেই পেছনে দাঁড়ানো লোক দুটো যেন চঞ্চল হয়ে উঠল ভয় ভয় দেখে একজন বাড়িন বাবুর কানের কাছে মুখ এনে বলল দাদা এখানে আর বেশিক্ষণ দাঁড়িও না আধার নামছে গো এখনই যদি আবার উৎপাত শুরু হয় হ্যাঁ ঠিক ঠিক এই আই ছোকরা শোনো তো তুমি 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 যেই হও বাপু এখন না এসো বাবা বুঝলে কাল সকালে এসো কথা হবে কেমন এখন এসো আগে না কর্তা আমি তো কোথাও যাব বলে আসিনি এই জমি বাড়ি সব আমার মামার ছিল সব বুঝে নিয়ে তবেই আমি এখান থেকে যাব। বাড়িন সমাজদার দেখল এই উটকো বিপদকে পরেও সামলানো যাবে আগে নিরাপদ আশ্রয়ে যাওয়া দরকার বেশ একে দোতলার একটা ঘর আপাতত খুলে দিত আমি আমার ঘরেই থাকব এ কথা বলেই তিনি একরকম পালিয়েই চলে গেলেন সেখান থেকে যেন আধার নামলেই এখানে তাকে বাঘে খাবে দোতলা বাড়িটার ছোট্ট একটা ঘরে নিমাইকে ঢুকিয়ে দিয়ে সন্ডা দুজন চলে গেছে সেখান থেকে সে এখন লম্বা বারান্দার ধারে এসে দাঁড়িয়েছে দূরের আমবাগানটাকে দেখে মনে হচ্ছে যেন ঝুপসি কোনো অজানা জগৎ চাপচাপ কালো আঁধার এদিক ওদিক বাসা বেঁধেছে তার এ বাড়িতে আগের যখন নিমাই এসেছিল তখন তার মামা বেঁচেছিলেন কিন্তু নরেন ঘোষ তার এই ভাগ্নেটিকে দু চক্ষে দেখতে পেতেন না দোষ অবশ্য নিমাই এরই সে স্বভাবে ছেঁচড়া প্রকৃতির মানুষকে বোকা বানিয়েই তার দিন যাপন হয় এসব কথাই ভাবছিল সে দাঁড়িয়ে হঠাৎই তার মনে হলো আমবাগানের মধ্যে দিয়ে কিছু একটা হেঁটে চলে বেড়াচ্ছে বেশ লম্বা লম্বা পা ফেলেই একটা মানুষের মতো দেহের কিছু একটা হাঁটছে নিমায়ের গলার শব্দেই লম্বা লোকটা থমকে গেল আর তার দিকেই যেন তাকিয়ে রইল তবে রে বেটা আম চুরি করতে আছিস দাঁড়া বেটা দাঁড়া নিমাই হাতে দু ব্যাটারির একটা টর্চ নিয়ে হন্তদন্ত হয়ে হেঁটে বেরিয়ে এলো বাড়ির ভেতর থেকে অবাক হয়ে দেখল বাড়ির চারদিকে যেন কে চুনের দাগ দিয়ে রেখেছে চারিদিকে আলো ফেলতে ফেলতে সে এগিয়ে গেল যেদিকে লোকটাকে দেখেছে সেদিকে আম গাছগুলোর কাছে এসে কিন্তু কাউকে দেখতে পেল না নিমাই গাছের নিচটা এখন খাঁখা করছে আশ্চর্য তো গেল কোথায় কে বাগানে কে বাগানে আছিস রে বেরিয়ে আয় নইলে নইলে কিন্তু আমি আমি কিন্তু কুম্খ জানি হ্যাঁ হ্যাঁ বাবা আরে এ কি তার ব্যাপার কথাটা বলতে বলতেই নিমাই হাতের টর্চটা ঘুরিয়েছিল বাগানের যেখানে সেই কাকতরুয়াটাকে দেখেছিল সেদিকেই কিন্তু অবাক কাণ্ড জায়গাটা একদম খালি শুধু মাটিতে একটা খুঁটি পোতার মতো গর্ত ছাড়া আর কোথাও তার কোনো চিহ্ন নেই হঠাৎই নিমাইয়ের হাতের টর্চটা দপ দপ করে নিভে গেল নিমাই চমকে টর্চটাকে হাতের তেলয় দুবার ঘা দিল আর তাতেই টচটা আবার চলে উঠল নিমাই টর্চের আলোয় আরও একবার চমক খেল কাকতাড়ুয়াটা ঠিক সেখানেই ঠাঁয় দাঁড়িয়ে আছে আর একভাবে দেখছে তাকে কেলে হাড়িখানার ওপর খড়ির টানে বানানো চোখ আর দাঁতের শাড়ি দেখে এই অন্ধকারেই নিমাইয়ের যেন অন্তরাত্মা কেঁপে উঠল নিমাই যেন পিছু হোটে পালাতেও ভুলে গেছে পাথরের মতো দাঁড়িয়ে রইল সে সেখানে ওই ওই ছেলে ওখানে কি ওই ছেলে কি করছো ওখানে ইটের বাড়ির সামনে থেকে ডাকটা শুনে নিমাই চমকে উঠে পিছন ফিরল দেখল একজন সন্ডা তাকে বারবার হাতছানি দিয়ে ডাকছে নেমাই ও সেখানে আর বেশিক্ষণ থাকতে সাহস পেল না বারবার তার মনে হলো কাকুয়াটা যেন তাকে দেখছে সে হন হন করে বাড়ির দিকে হেঁটে গেল নেমাই বাড়ির বারান্দায় উঠতেই সন্ডা লোকটা প্রায় দাঁত খিচিয়েই বলে উঠল আরে এই চোকরা মরার জন্য গেছিলে এই বাগানের মধ্যে আমরা দেখেছিলুম নইলে এতক্ষণে ঘাটটি ভেঙে পড়ে থাকতে ওই আমবাগানের মধ্যে বুঝলে নিমাই অবাক হয়ে বলল কে যাঁতা বকছ বলতো আমাকে কে খুন করবে আর বাগানে যত সম্ভব চোর ঝুঁকেছে বুঝেছ আমি ওই দোতলা থেকে দেখেই তো গেলাম যদিও কি রকম যেন দেখলেই গাটা স্যাঁতস্যাঁত করছে চোর নয় চোর নয় শোনো চলে তোমার ভালোর জন্যই বলছি এখান থেকে বুঝলে নইলে মরবে নিমাই এ কথায় হতবাক হয়ে সন্ডাটার মুখের দিকে তাকিয়ে থাকে লোকটা বেশ ভয় ভয় আম বাগানের বাইরের দিকে কাকতারুয়াটাকেই দেখছে কথা বলিস রে মুকুন্দ নাকি হ্যাঁ দাদা আমি আর সেই ছোকরাটাও আছে এখানে দেখি ভেতরে বারান্দার আরেক দিক থেকে কথাগুলো ভেসে আসে তাদের দিকে সন্ডাটা নিমাইকে একবার শুধু চোখের ইশারা করল মানে যেতে হবে ঘরের মধ্যে ঢুকে নিমাই দেখল একটা আরাম কেদারায় হেলান দিয়ে বাবু বসে আছেন আর তার আরেক পাশে অন্য সন্ডাটা বসে বসে ছোড়ায় ধার দিচ্ছে নিমাই একবার ঢোঁক কিললো। এই বাবু যে সুবিধের লোক নয় তা আর আলাদা করে তাকে বলে দিতে হবে না এই ছোকরা এবার বলো দেখি কি চাই এখানে তবে হ্যাঁ যা বলবে খুব বুঝে শুনে বলো বাপু হ্যাঁ এই যে দেখছো ও লোকটা আগে কামার ছিল লোহা কেটে অস্তর বানাতো বুঝলে কিছু বললে আবার আঙ্কে আমার মামা মানে ইয়ে বাড়িটা আমাকে দেবেন বলেছিলেন যখন বেঁচেছিলেন তখন আমি সেজন্যই আর কি যখন আমার মামার মৃত্যুর কথা শুনলাম চলে এলাম এখানে মানে আপনি এখন এখানে বাবু রক্ত লাল চোখে তাকালো নিমায়ের দিকে এখনই যেন তাকে ছিঁড়ে খাবে দাঁতে চিবিয়ে তিনি বললেন শোন তোর মামা আমার থেকে বহু টাকা ধার নিয়েছিল বেঁচে থাকতে তাই যখন সে ব্যাটা মরলো তখন আমি এসে দখল নিলাম এই বাড়ির বুঝেছিস আচ্ছা শোন তুই এই আধারে বাইরে গেছিলি কেন আগে কর্তা বা বাইরে একটা লোক আম বাগানে হাঁটছিল আমি ভাবলাম চোর টোর কিনা তাই এ কথাটা শুনেই বাড়িনবাবুর মুখের তেজ যেন ফুরিয়ে গেল কি একটা ভেবে নিয়ে তিনি বললেন বুঝেছি শোন এই বাড়ি আর জমি এখন আমার তবে তবে তুই চাইলে উপরের একটা ঘরে মাথা গুঁজে পড়ে থাকতে পারিস যদি আমার একটা কাজ করে দিতে পারিস কি বল? কি কি কাজ করতে হবে আমাকে আমি সবই করব। এ কথা শুনে বাবুর মুখে একটা কুটিল হাসি যেন খেলে গেল নিমায়ের বুকটা স্যাঁত করে উঠল এবার রাত নেমেছে কারো কালো আধার ঢাকা এক রাত ইঁটের বাড়ি আর তার চারপাশের আম বাগানটা দেখে মনে হচ্ছে ঠিক যেন ভূতেদের আড্ডা এমন সময় তপ করে একটা মশাল জ্বলে উঠল বাড়ির দোতলায় লোকটার হাত থেকে মশালটা নিল নিমাই এ বাড়ি পাওয়ার জন্য সব কিছু করতে পারে সে যা এবার ওই যে দেখ তোকেই দেখছে বাগানের সামনে দাঁড়িয়ে যা কি আগুন দিয়ে দে একেবারে যতক্ষণ না পুরো চলে ছাই হয়ে যাচ্ছে ফেরবি না বুঝলি যা নিমাই মশাল হাতে বাগানের দিকে তাকালো সত্যি কাকতারুয়াটা যেন তাকেই দেখছে সন্ধেবেলার ভয়টা আবার একবার তার মনে ছাপ মুখে আর কিছু না বলে মশাল হাতে সে আম বাগানের দিকে বাড়ির চারদিকের সেই চুনের দাগটা পেরিয়ে বাগানের মাটিতে পা রাখলো নিমাই সাথে সাথে বাতাসে কেমন যেন একটা পচা মাছের মতো পিছড়ি গন্ধ পেল সে ভয়ে ভয়ে চারিদিকে দেখতে দেখতে নিমায় গিয়ে হাজির হলো কাকতারুয়াটার সামনে খড় দিয়ে তৈরি আকৃতিটার গায়ে ছেঁড়া জামাটার রং রোদে জ্বলে পুড়ে প্রায় কালচে হয়ে গেছে কালো হাড়িটার হাঁড়িটার গায়ে আঁকা চোখগুলো যেন নিমায়ের দিকেই তাকিয়ে আছে একভাবে নিমায় একটা দীর্ঘশ্বাস ফেলে হাত বাড়িয়ে আগুন ধরাতে গেল কাকতাড়ুয়াটার পায়ের কাছে হঠাৎ একটা খড়ের হাতের প্রবল চড়ে নিমাই ছিটকে গিয়ে পড়ল মাটিতে কোনো মতে ঘাড় তুলে বিস্ফারিত চোখে যা দেখলো সে ভয়ে গলা শুকিয়ে গেল তার খড় আর কালো হাড়ি জুড়ে বানানো সেই কাকতাড়ুয়াটা ঠিক মানুষের মতো দুপায়ে দাঁড়িয়ে তার দিকে ক্রুদ্ধ চোখে তাকিয়ে আছে

মু এই নামে তাকে তার মামা নরেন ঘোষ আর কেউ কোনোদিনও ডাকতো না মা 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 নয় রে অত ছাড়া মাবাবার মা বেটা চেচর বিচে বেঁচে থাকতে তো ঠিকিয়া দেখতাম না তার মনার পর তোমার বাড়ি আর বাগান দখল করতে আমায় আমায় ক্ষমা করে দাও আমায় ক্ষমা করে দাও দানা তোর ব্যবস্থা পড়ে হবে আগের তোদের ব্যবস্থা করে ককতাড়ুয়াটা এ কথা বলে লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যায় বাড়িটার দিকে নিমায় ভয়ে কাঠ হয়েই পড়ে থাকে সেখানে কিন্তু বাড়ির সামনের সেই চুনের দাগটা যেন কিছুতেই পেরোতে পারে না সে অদৃশ্য কোনো বাধা যেন পথ আটকে দিয়েছে তার বাড়ির দাওয়ায় ততক্ষণে বাড়ির ঘোষ আর তার দুই সঙ্গী নেমে এসেছে তাদের হাতেও জ্বলছে না পারবি না এখান অব্দি পৌঁছতে পারবি না সে ব্যবস্থা সে ব্যবস্থা আমি আগেই করে রেখেছি কচ্ছা তান্ত্রিককে দিয়ে এই বাড়ি আমি আগে থেকেই বন্ধন করে দিয়েছি যাতে যাতে করে যাতে করে এই বাড়ির চৌহদ দিতেও তুই ঠুকতে না পারিস বুঝলি আর বাচ্চা কথা বলেই কাকতারুয়াটা একটা হাত বিশাল লম্বা করে খপ করে চেপে ধরে নিমাইয়ের করতানটা তারপর সে ওদের তিনজনকে অবাক করে দিয়ে নিমাইকে ঠিক ছেঁড়া ন্যাকড়া বানিয়ে ঘষে ঘষে মুছে ফেললো চুনের দাগের খানিকটা এতদিন পর আমার এ কথা বলেই তাকে ছুঁড়ে ফেলে দিলো সে আবর্জনার মতো কাকদাড়ুয়াটা এবার লম্বা লম্বা পা ফেলে ঢুকে পড়ল গন্ডির ভেতর বারেন বাবু আর তার দুই শ্যাঙাত প্রাণের ভয়ে দৌড়ে গিয়ে ঢুকলো বাড়ির ভেতর কাকতাড়ুয়াটাও প্রবল অর্থ হাসি করতে করতে তাদের পেছন পেছন বাড়ির ভেতর ঢুকলো কাঁপতে কাঁপতে নিমাই উঠে দাঁড়ালো বিস্ফারিত চোখে সে দেখছিল তার সামনে ঘটে যাওয়া অবাস্তব সমস্ত ঘটনাগুলো হঠাৎ বাড়ির ভেতর থেকে ভেসে এলো প্রবল কয়েকটা চিৎকার শরীর থেকে প্রবল আঘাতে প্রাণ বেরিয়ে গেলে যেমন শব্দ হয় ঠিক তেমনই চিৎকার আর তারপরে বাড়ির ভেতর থেকে বেরোতে থাকে ধোঁয়া আর আগুনের লক লকে শেখা আগুনের দাপটের ভেতর থেকে এবার বেরিয়ে আসে সেই কাকার মূর্তি কেলে হাঁড়িটায় আর খড়ের হাতে তার লেগে আছে চাপচাপ তরল

যতক্ষণ আমি আছি প্রবল অট্ট হাসিতে ফেটে পড়ে আকাশ বাতাস নিমায় অবাক চোখে দেখতে থাকে কাক রূপী তার নরেন মামাকে কয়েক মুহূর্তের মধ্যেই তার দু চোখে কালো অন্ধকার নেমে আসে চোখে মুখে জলের ছাপটা খেয়ে উঠে বসে নিমাই চারিদিকে চেয়ে দেখে গ্রামের বেশ কিছু লোক তার দিকে তাকিয়ে আছে এদের অনেককেই সে চেনে এই তো বুড়ো তিলো মাঝি বাসু জেলে বাপন মাস্টার সবাই তাকেই দেখছে না আগুন লাগিয়ে পুড়িয়ে দিই কেন ভাটা খারাপ হয়ে গেছে নাকি নিমাই তার কথা শুনে হ্যাবলার মতো তাকিয়ে দেখে দালানটার দিকে সত্যি সেটা পুড়ে ছামা হয়ে গেছে এই নিমু ব্যাটা ছেচর কি করছিলি এখানে কথা বল নইলে পুলিশে দেব বুঝলি আমি কাল সন্ধেবেলা এলাম এ বাড়িতে তারপর ওরা সব এখানে ছিল তারপর পর পর ঘটনাগুলো নেমাই বলে যেতে লাগলো ওদের সবাইকে সবারই মুখ

ভুতুরে কাণ্ড আর কি আগে এই এই গ্রামেরই উটকো লোক বুঝলে বাড়ির দুই সঙ্গে নিয়ে ওই বাড়িটা দখল নিল আর বাড়ির জমিটাও বুঝেছ আর তান্ত্রিককে ডেকে কি সব তন্তর মন্তর করে থেকেও গেল এখানে কি বলবো আমরা গ্রামের লোকেরা তো কেউ মানে ভুলেও পা মারাই না এদিকে ব্যাস আর কি এইভাবেই চলছিল সব কিছু দিনের বেলা দিনের বেলা সব ঠিক থাকলেও রাত হলেই রাত হলেই না এইখানে নেমে আসে ভৌতিক ছায়া বুঝলে তাই তো তাই তো তোমাদের বাড়ির ঠিকানা জোগাড় করে মানে আমরা তোমাকে খবর পাঠালুম যাতে যাতে তোমরা এসে নরেন ঘোষের নামে ওই ওই ধান দিয়ে আর ওদের এখান থেকে দূর করে দিয়ে এই এই বাড়িটার এই না করতে পারো হ্যাঁ এরা এরা কিন্তু কিন্তু কি কাণ্ড কি কাণ্ড নিমাই যেন বোকা হয়ে গেছে কোনো কথাই তার কানে ঢুকছে না শূন্য দৃষ্টিতে সে শুধু দেখছে আমবাগানের যেখানে কাল কাকতাড়ুয়াটাকে দেখেছিল সেদিকেই জায়গাটা খালি একটা বাঁশ পুঁতে রাখার চিহ্ন আছে শুধুমাত্র হঠাৎ যেন একটা ছায়া আম গাছগুলোর আড়ালে সরে গেল স্যাঁত করে নিমাই বুঝল দিনের বেলায় তার নরেন মামা লুকিয়ে থাকে আমবাগানে আর সন্ধে হলেই এখানে এসে মতো দাঁড়িয়ে বাড়িটাকে পাহারা দেয় তুই চোখ পুচে ফেলল নেমাই চোখ বুঝে শুনল বাপন মাস্টার বলছে তিলুকাকা চলো থানায় খবর দি। একটা চাপা হাসি যেন ভেসে গেল নরেন ঘোষের বাড়ি আর আমবাগানের বাগানের উপর দিয়ে শেষ হলো কটুনসের আজকের গল্পের পরিবেশনা আজকের গল্পে আমার সাথে ছিল গৌতম আকিবুক অ্যানিমেশন থেকে আর বিট্টু অ্যানিমেশন বাক্স থেকে ওদের চ্যানেলগুলোও তোমরা একবার ঘুরে এসো আর আজকের গল্পটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে দেখা হচ্ছে আর পরের ভিডিওতে সবাই খুব ভালো থেকো